এখন এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে হাওড়া স্টেশন যাবো, হাওড়ার থেকে ট্রেন ধরে কাটোয়া লোকাল বা ব্যান্ডেলে পৌঁছে ব্যান্ডেল থেকে আবার বাড়ির উদ্দেশ্যে যাবো। তাহলে চলুন দেখতে। তো বন্ধুরা কি বলবো, কপালে মেট্রোতে ওঠালো। তো হাওড়া আমি ডিভিশনে কাজ হচ্ছে মেট্রোতে, তো আবার বাস ধরে চলে যেতে হবে হাওড়া স্টেশন। আর আপনাদের দেখাতে পারলাম না metro station, under water metro. তো বন্ধুরা নেক্সট টাইম যদি আসি আবার, তো আবার মেট্রোতে আপনাদের দেখাবো আন্ডার ওয়াটার।
আমার কপালেই নেই মেট্রোতে ওঠা।
হ্যাঁ অবশ্যই আছে
কত শখ করে এসেছি যে দুটোর পরে হয়তো খুলবে, যে মেট্রোতে যাবো। আমার ভাগ্যটাই খারাপ, কলকাতা আসলে মেট্রোতে উঠতে পারলাম না, কোনোদিনও উঠিনি আর উঠতে পারবো নাকি জানি না।
না, কাজ হচ্ছে যার জন্য রেল লাইনটা বন্ধ রয়েছে মেট্রো। তো এখন আবার বাস ধরে যাচ্ছি মোজনে। তো মেট্রো থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আবার বাস ধরতে হবে হাওড়ার উদ্দেশ্যে।
দুঃখ দুঃখ, এই দুঃখ কাকে বলে বোঝাবো।
তো বন্ধুরা বাসে উঠে পড়েছি, হাওড়া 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 আমরা এখন পৌঁছাচ্ছি। আপনারাও সঙ্গে থাকুন, আমাদের এই জীবনে সব সুখ দুঃখের সাথী হয়ে থাকবেন। বাড়ি ফিরছি এখন, তাহলে দেখতে থাকুন পুরো সম্পূর্ণ ব্লগটি।
আশা করি ভালো লাগবে। বন্ধুদের সবসময় নিয়ে চলার চেষ্টা করি, সবসময় বন্ধুদের নিয়ে চলার যাতে চলতে পারি। তো বন্ধুরা সবসময় পাশে থাকবেন, একটি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্যটি, আমাদের ভিডিও কেমন লাগছে। তো চলুন এখন ফেরার পালা।
ইডেন গার্ডেনের পাশ দিয়ে যাচ্ছি। গাড়ি হাম দো হামারে।
বন্ধুরা বাড়ি ফেরার পালা, এখন আবার সেই হাওড়া ব্রিজের উপর থেকে বাসে করে যাচ্ছি। নিচে পড়ে চলেছে এখন বাবুঘাট দেখা যাচ্ছে এখান থেকে। কি অসাধারণ লাগছে বিকেলের সোনা রোদ, কি ভালো লাগছে গায়ে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা গরম গরম। তাই আপনাদের সামনে তুলে ধরছি আরও একবার হাওড়া ব্রিজ। বাস থেকে নেমে বললাম হাওড়া স্টেশন ঢুকছে এখন। ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা বর্ধমান ধরে ব্যান্ডেল যাচ্ছি। ঘড়িতে এখন 2:44। তো ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরবো। বন্ধুরা কাটোয়া লোকাল, ব্যান্ডেল কাটোয়া লোকাল দিয়ে দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। 4:35-এ ছাড়বে। তো এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। পুরো ব্লগটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমাদের অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম, তাহলে দেখুন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নামো নামো, কত রানিং নাম্বার তাহলে হইতো না। বেশ। তো ফাইনালি অবশেষে কুন্তিঘাট আমাদের কাটোয়া লোকাল নামিয়ে দিল। আমরা নেমে পড়লাম। পাশ দিয়ে টাটা বাই বাই করে কাটোয়া লোকালটি চলে গেল কাটোয়ার উদ্দেশ্যে। তাহলে কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই জানান কমেন্ট করে আর একটি লাইক করে। তো বন্ধুরা ফাইনালি আমাদের স্বপ্ন পূর্ণ হলো। তো বাড়ি পৌঁছে গেছি কুন্তিঘাট স্টেশনে। তো আপনারা এই সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, একে অপরের হাত ধরে অবশ্যই চলতে হবে। বন্ধুরা থাকলেই আমরা আছি, আর আমরা থাকলেই বন্ধুরা আছেন। একে অপরের প্রতি টাচে থাকতে হবে। তো বলো তোমার।
স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন। আবেগ, কষ্ট, ভালোবাসা মন থেকে সবকিছুই এই ভিডিওতে পাবেন। কেন কি খুব কষ্ট করেই আমরা এই ক্যামেরাটা কিনেছি শুধুমাত্র বন্ধুদের জন্য। খুব স্ট্রাগল আছে এই ক্যামেরাটা কেনার পেছনে। তো বন্ধুরা আপনারা একটু পাশে থাকবেন, আপনাদের পাশে থাকা আমাদের খুবই প্রয়োজন। তো একটু পাশে থাকবেন আর এই ব্লগ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। কেমন লাগছে একটি কমেন্টের দ্বারা জানাবেন।
আর এই ভিডিওর ক্যামেরা সম্বন্ধে টোটাল সব কিছু জানাবো, সঙ্গে থাকবেন। আর প্লিজ চ্যানেলটি like, comment, share and subscribe করে বন্ধুরা পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্যই, আরও কোয়ালিটি ভালো করার জন্যই আমরা ক্যামেরা কিনেছি। তো আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসা দেওয়ার জন্যই আমরা আরও এগোতে পারবো। অবশ্যই ভালোবাসা দেবেন, আশা রাখছি। সকল বন্ধুদের জানাই অনেক অনেক অন্তর থেকে ভালোবাসা। তো গুড মর্নিং। আজকে সকাল সকাল বাড়িতে এসে আপনাদের সামনে ভিডিওটি দেখাতে পুরো কমপ্লিট হয়নি, তাই আজকে সম্পূর্ণ এই আনবক্সিং ভিডিওটা দোকান থেকে আসার পর করা হয়েছিল দোকানে একবার আনবক্সিং। তো আবার নতুন করে কি কি অ্যাক্সেসরিজ পেলাম, কি না পেলাম, কি কত কি দাম আর কিভাবে জিনিসটা আমি হাতে পেলাম, তো আপনাদের সামনে পুরো ডিটেলসে জানাচ্ছি, তাহলে দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এটা ন্যাশনাল ফটোগ্রাফি একটি ব্যাগ। তো এই হচ্ছে দীর্ঘ কয়েক বছরের বা মাসের বলতে পারেন আমার স্বপ্ন পূরণ। খুব ইচ্ছা ছিল, সবার ব্লগে দেখেছি action camera, DJI action Osmo action combo bag নিয়েছি। তো ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবেন, পুরো ডিটেলসে জানানোর চেষ্টা করব। বক্সটা খোলার পরে দুটো বক্স পেয়েছি, দুখানা বক্স এরকম, এইগুলো ম্যানুয়াল স্টিকার রয়েছে। আর এই ম্যানুয়াল আর একটা স্টিক দিয়েছে। স্টিকটা খুব দারুণ স্টিক বন্ধুরা, এই স্টিকটা নিলে আর কিছু লাগবে না। দেখুন প্রায় 1.5 মিটার উচ্চতার এই স্টিকটা, তো সব রকম ব্লগিং করা হয়ে যাবে এতে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর স্টিকটা পেয়েছি আমি এই কম্বো ব্যাগের সঙ্গে। অ্যাক্সেসরিজের বক্সের মধ্যে পেয়েছি আমি ক্যামেরা হোল্ডার, দুটো ক্লিপ মাউন্ট, একটি ব্যাটারি কেস যার সঙ্গে তিনটে ব্যাটারি কম্বো রয়েছে, আর টাইপ সি তো টাইপ সি একটি চার্জিং কেবল। আরেকটি বক্স খুলছি যার মধ্যে রয়েছে DJI action camera case, আর এই হচ্ছে মেন ক্যামেরা। প্যাকেজিং খুব সুন্দর ছিল। এই যে DJI action camera, একটা ফিল্টার দিয়েছে, ক্যামেরা ফিল্টার, একটা ক্যামেরা হোল্ডার, ম্যাগনেটিক হোল্ডার যেটা বলে, আর এই একটা দিয়েছে হেলমেটের সঙ্গে এটা অ্যাটাচ করার জন্য, এটি একটি হোল্ডার, এটা কাজে লাগে না। এই ম্যাগনেটিক হোল্ডার এত ভালো যে এটি ম্যাগনেটিক সিস্টেম, এটা এরকম লাগালেই অ্যাটাচ হয়ে যাবে, ব্যাস আর খোলবার ভয় নেই। তো ক্যামেরাটি অন করছি, দেখুন বন্ধুরা ক্যামেরাটি অন হয়ে গেল। দুদিকে স্ক্রিন রয়েছে, এখানে রয়েছে ফটো মোড, ভিডিও মোড, উপরে রয়েছে একটি সুইচ যেটা ক্লিক করলেই ভিডিও চালু হয়ে যাবে। খুব অসাধারণ।
Action DJI action Osmo action DJI Osmo action 4 combo pack. তো এর জবাব নেই বন্ধুরা, যথেষ্ট ভারী। আবার এই সুইচটি টিপলেই বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাস ভিডিও সেভ হয়ে গেল। তো এর সঙ্গে আপনারা, তো বন্ধুরা এই ক্যামেরাটি এত সুন্দর সিস্টেম করেছেন যা বলে বোঝানো যাবে না। ইনবিল্ট মাইক ছাড়াই এতে ব্লগিং করা যায়, বা মোটো ব্লগিংয়ের জন্য টাইপ সি যে হেডফোনগুলো হয়ে থাকে তাতে কানেক্ট করলে অনায়াসে হয়ে যায়। আর এর একটা অ্যাপ রয়েছে DJI বিমো অ্যাপ, সেটি ডাউনলোড করলে সম্পূর্ণ ডিটেলসটি ফোন থেকেই অপারেট করতে পারবেন। তো যেটি বললেই না, আমি এই ক্যামেরাটি পারচেস করেছি কিভাবে তো আপনাদের সামনে তুলে ধরছি। তো আমি সম্পূর্ণ এটা ফিনান্স থেকে নিয়েছি। ওখানে গিয়ে অনেক দোকান খোঁজাখুঁজি করার পরে তো ওখান থেকে বাজাজ ফিনান্সের একটি দোকান ন্যাশনাল ফটোগ্রাফিতে গিয়ে পৌঁছানোর পরে বাজাজ ফাইন্যান্সের লোক আসে। ওখানে মাত্র ৪,৯৯১ টাকায় ডাউন পেমেন্টে আমি এটি পেয়েছি। দাম ছিল ক্যামেরাটির ৩২,৫০০ টাকা। তা জিএসটি বিল থেকে আমি সম্পূর্ণ যে ইন্টারেস্টটা ডিজিআইয়ের সঙ্গে টাই আপ নেই বাজাজ ফিনান্সের সঙ্গে, তো এইটা ইন্টারেস্ট আমাকে দিতে হয়েছে। গোপ্রো নিলে হয়তো টাই আপ রয়েছে বাজাজের সঙ্গে, যার জন্য নো কস্ট ইএমআই হয়ে যেত বন্ধুরা। তো ওইখানে আমাকে ইন্টারেস্টটা লেগেছে। তো ইন্টারেস্টটা পে করে একদম ৩২,৫০০ টাকা, যেটি আমার মেন ক্যামেরার দাম, ওটা ফিনান্স হয়ে গেছে। তো মাসে আমাকে পে করতে হবে ৩২৫০ টাকা করে 10 মাস। এই হচ্ছে ডিটেল। তো সিঙ্গেল সিঙ্গেল ইনকামের উপরে চেষ্টা করেছি একটু ভালো কোয়ালিটি ভিডিও করার জন্য, সবই বন্ধুদের ভালোবাসার জন্য। তা এই ছিল ডিটেলস। আর জিএসটি বিল সমেত দিয়ে দিয়েছে ওনারা। ৩২,৫০০ টাকা ক্যামেরাটির দাম। DJI Osmo action combo pack, তা এর মধ্যে সবই লেগে যায়, শুধু একটি মাইক কিনতে হবে পরে। তো আপাতত রানিং ব্লগিং চলছে, এরপর থেকে হয়তো আপনাদের সামনে এই DJI Osmo action থেকেই ক্যামেরা শ্যুট হবে। তা কোয়ালিটি আপনাদের ভালো মন্দ সব জানাবেন। ক্যামেরাটা কেনার পরে অ্যাক্সেসরিজ সব তো ফ্রি ছিলই বন্ধুরা, আপনারা হয়তো আগে ব্লগেও দেখেছেন। তো সঙ্গে ওই ৩২,৫০০ টাকা দেওয়ার পর শুধু ওই অসমো অ্যাকশান কম্বো প্যাকটার দাম ছিল, সঙ্গে ছিল একটা একটা ছিল স্যান্ডিস্কের এস্টিম এই কার্ড 128 জিবি, তার দাম ছিল 1100 টাকা। আর একটা স্ক্রিন গার্ড, স্ক্রিন প্রোটেক্টর যেটা বলে, যেটা এই সামনে পিছনে সব গার্ডগুলো লাগানো আছে, ওটার দাম 400 টাকা নিয়েছিল। তা ওদিকে প্রায় 5000 টাকা মতন ডাউন পেমেন্ট, আর 1500 টাকা অ্যাক্সেসরিজ, ওই তোমার স্যান্ডিস্কের চিপটা আর স্ক্রিন গার্ডটা নিয়ে 1500 টাকা, টোটাল 6500 টাকা আমার লেগেছিল। তো এরপরে মাসে মাসে 3250 টাকা করে ইএমআই কাটবে। তো এই ছিল ডিটেলস। বন্ধুরা, এই DJI action Osmo action combo প্যাকটি তো আমার খুব ভালো লেগেছে। প্রোডাক্টটি খুব ওয়েট, খুব সুন্দর, মজবুত, বিল্ড কোয়ালিটি খুব ভালো। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। প্লিজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আর যত পারবেন ভিডিওটি শেয়ার করবেন সব বন্ধু বান্ধবদের সঙ্গে।
তো বন্ধুরা ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you so much, thanks for watching.